আওয়ামী লীগ যে নতুন করে আন্দোলনে দেশের ভেতরে আন্দোলনে ফিরতে চাইছে, সে খবর আপনারা রাখেন। চারদিকে আওয়ামী লীগের মিছিল শুরু হয়েছে এবং দিন দিন মিছিলের যে আয়তন, সে আয়তন বাড়তে শুরু করেছে। কিন্তু এই আয়তন বাড়লেও আওয়ামী লীগের তরফ থেকে একটা চেষ্টা করা হচ্ছে যে দেশের ভেতরে একজনকে ক্যাপ্টেন, লড়াইয়ের যুদ্ধের যে প্রথমে যে একটা মুখ দেশের ভেতরে, সেই মুখ তৈরি করার একটা চিন্তা ভাবনা দেশের মধ্যে চলছে। এই চিন্তা ভাবনা এটা বিবিসি এই প্রসঙ্গে B B C Bangla, B B C news, B B C news Bangla তারা একটি এ করেছে, একটি সংবাদ এর মধ্যে প্রকাশ করেছেন। তার হেডিং দিয়েছেন, দেশের ভেতরে নেতৃত্বের খোঁজে আওয়ামী লীগ। এই খবরটি বেরিয়েছে চব্বিশে এপ্রিল, গত পরশু বেরিয়েছে। আগে আমি খবরটি পড়ি একটু, পড়বার পরে তারপরে আমরা আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। খবরটি পড়ছি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ঢাকায় তাদের দলের নেতৃত্ব নেওয়ার জন্য লোক খুঁজছে। দলটি এখন দেশের ভেতরে রাজনীতিতে সক্রিয় অবস্থান তৈরির বিষয়কে অগ্রাধিকার দিচ্ছে বলে জানাচ্ছেন এর নেতা। কিন্তু বিপর্যস্ত দলটি এখন আকস্মিক ঝটিকা মিছিল এবং সামাজিক মাধ্যমের ওপর ভর করে এগোচ্ছে। এর বাইরে বড় কোনো কর্মসূচি নিয়ে রাজনীতির মাঠে টিকে থাকার মধ্যে মতো তাদের সাংগঠনিক অবস্থা এখনো হয়নি। অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের অভিযোগ ও ফ্যাসিবাদের তকমা এড়িয়ে দেশের রাজনীতিতে আওয়ামী লীগের সদস্য সহসাই ফেরত আসা সম্ভব কিনা এই প্রচন্ড এই প্রশ্নও রয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগ প্রায় ছিয়াত্তর বছর বয়সে আগের যে কোনো সময়ের তুলনায় এবার বেশি সংকটে পড়েছে। গত বছরের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের দীর্ঘ শাসনের পতনে শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, সংসদ সদস্য বা দলটির নেতৃত্বের একটা বড় অংশ দেশ ছেড়ে ভারত সহ বিভিন্ন দেশে আশ্রয় নেন। আর দেশের ভেতর নেতৃত্ব শূন্য হয়ে পড়েন বিপর্যস্ত দলটির তৃণমূলের নেতাকর্মীরা। তাদের কাছে কোনো দিক নির্দেশনা ছিল না। তাদের অনেকেই বলেছেন যে সময় সে সময় প্রথমে তাদের কাছে জীবন বাঁচানোই প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছিল। তাদের অনেকে দেশের ভেতরেই পালিয়ে বেড়াচ্ছেন, অনেকে গ্রেপ্তার হয়েছেন। এখন দলটির সরকারের পতনের আট মাস পরে পার হলেও দেশে থাকা তাদের কোনো নেতা হাল ধরতে বা ঘুরে দাঁড়াতে পারেননি। ভারত এবং পশ্চিমের বিভিন্ন দেশে অবস্থান করছেন আওয়ামী লীগের এমন কয়েকজন নেতা বিবিসি বাংলাকে বলেছেন, তাদের শীর্ষ নেতা শেখ হাসিনা সহ তারা এখন মনে করছেন দেশের ভেতরে দলের মুখপত্র মুখপাত্র বা নেতা প্রয়োজন, যিনি আত্মগোপনে না থেকে প্রকাশ্যে এসে বিপর্যস্ত নেতাকর্মীদের সংগঠিত করবেন। তাদের এমন চিন্তায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক মন্ত্রী সাবির সাবের হোসেন চৌধুরীর নাম রয়েছে। কিন্তু গ্রেপ্তার মামলার ভয়ে এবং প্রতিকূল পরিস্থিতিতে তাদের কেউ এখনো সাহস করে এগিয়ে আসেননি। সেভাবে বিতর্কিত নন দলটির এমন অন্য কোনো নেতা এগিয়ে আসবেন সে ধরনেরও ইঙ্গিত নেই। যুক্তরাষ্ট্র সহ ইউরোপে রয়েছেন এমন একাধিক নেতার বক্তব্য হচ্ছে, তাদের দল ঢাকায় মুখপাত্র বা কোনো পদ নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো নেতার নাম ঘোষণা করতে চাইছে না, কারণ কারো নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলেই তাকে মামলা গ্রেপ্তারের মুখে পড়তে হতে পারে। এটি তাদের বিবেচনায় নিতে হচ্ছে। আওয়ামী লীগ নেতারা অভিযোগ করেছেন, ঢাকা থেকে শুরু করে গ্রাম পর্যন্ত পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেপ্তার বাড়ানো হয়েছে। সেজন্য পরিস্থিতি বিবেচনায় নিয়ে তাদের দলের সভাপতি শেখ হাসিনাও সম্প্রতি বলেছেন, দেশের ভেতরে যারা সাহস নিয়ে এগিয়ে এসে দলটি সংগঠিত করার কাজে নেতৃত্ব দেবেন তারাই নেতা। তবে কেউ এখনো সেই সাহস দেখাননি। এই হচ্ছে বিবিসির খবর। তার মানে বোঝা যাচ্ছে যেমন দলের ভেতরে একটা চিন্তা ভাবনা চলছে যে আওয়ামী লীগের লোকাল দলীয় একটি মুখ, যে মুখ হবে আওয়ামী লীগের বাংলাদেশে, তিনি নেতৃত্বের প্রথম মুখ হবেন, প্রধান মুখ হবেন, এরকম মুখের কথা চিন্তা করা হচ্ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই চিন্তাটা যদি বাস্তবায়িত হয়, অর্থাৎ কাউকে যদি সত্যিই দায়িত্ব দেয়া হয়, তাহলে কিন্তু এখন কথাটা হচ্ছে যে বিবিসি বিবিসি কোন জায়গার, ওরা বলছেন যে বিদেশের নেতাদের সাথে অনেক জায়গাতে ওরা কথাবার্তা বলেছেন, কিন্তু এই নেতারা কোন জায়গায় কারা, কারোর কোনো পরিচয় দেননি। এবং এর মধ্যে বাংলাদেশের যে নেতারা, বহু নেতা ভারতে আছেন এবং কলকাতায় আছেন, এটা আপনারা জানেন, দিল্লিতেও আছেন, কিন্তু বেশিরভাগ নেতাই আছেন কলকাতায়। কলকাতায় যারা নেতারা আছেন, আমার সাথে যারা, তাদের মধ্যে অনেকেই বাংলাদেশে শেখ হাসিনার সরকারের মন্ত্রীও ছিলেন এবং প্রায় সবাই এখনো এমপি। তাদেরকে আমি যোগাযোগ করলাম, কারণ নামগুলো আমি বলতে চাইছি না, কিন্তু তাদের কাছে একটা নতুন খবর পেলাম, যে খবরটা বিবিসি বাংলা কেন কোনো জায়গা থেকে কেউ দিতে পারেননি এখনো। খবরটা হলো, বাংলাদেশের বেশ কিছু নেতা মন্ত্রী যারা কলকাতায় আছেন, তারা গত পরশু রাত থেকে রাতে তাদের অনেকে চলে গেছেন। বিবিসি বাংলার খবর তাদেরও নজরে এসছে, তারাও সেখান থেকে চলে গেছেন, তারা দিল্লি চলে গেছেন। এবং সব থেকে একটা কথা বলতে চাইছি যে দিল্লিতে তারা গেছেন, তাদের বেশিরভাগই কিন্তু গেছেন ট্রেনে, এবং ট্রেনে তারা এসি মানে যেটা ফার্স্ট ক্লাস এসি সেটা নয়, তাদের অনেকেই গেছেন এসি থ্রি টায়ারে, এসি টু টায়ারে তারা অনেকে গিয়েছেন এবং দিল্লিতে তারা রয়েছেন। দিল্লিতে তাদের যাওয়ার কারণটা কি? দিল্লিতে তাদের যাওয়ার কারণটা হচ্ছে যে তারা চেষ্টা করছেন দিল্লিতে গিয়ে শেখ হাসিনা তার সঙ্গে যোগাযোগ করে একটা জায়গায় একটা মিটিংয়ে বসবার জন্য, একটা বৈঠকে বসবার জন্য। এখনো অব্দি আজ সকালে কিছুক্ষণ আগেও তাদের সঙ্গে আমার কথা হয়েছে। তাদের মধ্যে তারা বললেন যে খবরটা আমাকে দিলেন সেটা হচ্ছে তারা যোগাযোগ করেছেন শেখ হাসিনার সঙ্গে, প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছেন, কিন্তু তাদেরকে সেইভাবে তাদেরকে এখনো শেখ হাসিনার সঙ্গে কোনো বৈঠকের বসার কোনো সুযোগ তৈরি হয়নি। কারণটা খুব সহজেই অনুমেয়। শেখ হাসিনাকে এমন মানে সতর্ক প্রহরার মধ্যে রাখা হয়েছে, বিশেষ করে বর্তমানে পহেলগাঁওতে যা হলো এবং তারপরে তার পরিপ্রেক্ষিতে তার সিকিউরিটি আরো ভীষণভাবে বাড়িয়ে দেওয়া হয়েছে, ভীষণভাবে, মানে সেই যাকে বলে না একটু সেটা গলে গিয়ে একটা ছুঁচ পর্যন্ত গলতে পারবে না, এমনভাবে তার সিকিউরিটি বাড়িয়ে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে তারা এখনো চেষ্টা করছেন, যারা আমি অন্তত আমার কাছে নাম আছে অন্তত সাতজন সাতজন নেতা কলকাতা থেকে চলে গেছেন আহ দিল্লিতে, এবং তাদের মধ্যে যুব মহিলা লীগ, যুবলীগ এবং বিভিন্ন দপ্তরের মন্ত্রী, এরা সবাই এমপি, সবাই অনেকেই মন্ত্রীও ছিলেন, তারা সব গিয়েছেন দিল্লিতে। তারা এখন অপেক্ষা করছেন যে আপার সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে দেখা হলে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন। কারণ তারাও বুঝেছেন যে এইভাবে বসে থাকলে, কারণ দেশের ভেতরে মানুষ, সাধারণ মানুষ, তারা কিন্তু ভয়টাকে কাটিয়ে উঠছে। ভয়টাকে কাটিয়ে না উঠলে তারা যেভাবে মিছিল করছেন আজকের এই পরিস্থিতিতে, তারা খুব ভালোভাবেই জানেন যে তারা রাস্তায়, তারা যখন পরিচিত হয়ে সরাসরি মিছিলে যোগ দেবেন, প্রকাশ্য রাজপথে আন্দোলনে নামবেন, তখন বাংলাদেশের এই ইউনূস সরকার তাদেরকে সহজে ছাড় দেবে না, তাদেরকে গ্রেপ্তার করবে এবং গ্রেপ্তার করছে। এখনো যেখানে যারা এক সময় যারা বলেছিল যে বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতা নেই, মিডিয়ার স্বাধীনতা নেই শেখ হাসিনার সময়ে, এই নিয়ে যারা বড় বড় কথা বলতেন যারা এক সময়, তারা এখন কেউ ভুলেও বলছেন না যে শতাধিক সাংবাদিক তাদেরকে গ্রেপ্তার করে দিনের পর দিন জেলের মধ্যে রেখে দেওয়া হয়েছে, বিচার বলে কিছু নেই। এটা এটা আজকে তারা জানেন। সুতরাং এই অবস্থার সত্ত্বেও মানুষ যে হাজারে হাজারে রাস্তায় নামছে, তারা যে প্রতিবাদ করতে আসছেন, বসছেন, প্রতিবাদ করতে নামছেন, সেটা কিন্তু সত্যি এবং সেটা পরিষ্কার। তার জন্যে এটা একদম পরিষ্কার দেখা যাচ্ছে যে মানুষ ভয়কে কাটিয়ে উঠছে। এখন মানুষ ভয়কে কাটিয়ে উঠছে, এই সময়ে নেতৃত্ব যারা অন্তত কলকাতায়, ভারতে যারা আছেন, তারা নেতৃত্বের কাছে জানতে চাইছেন যে আমরা কি করব। যদি প্রয়োজন হয় যে তাদেরকে যদি নেত্রী নির্দেশ দেন আপনারা চলে যান দেশে, দেখি ওরা কত মানুষকে গ্রেপ্তার করতে পারে, কত নেতাকে গ্রেপ্তার করতে পারে, বিচার করুক না, দেখা যাক বিচার কি হবে, বিচার। কিন্তু সেই জন্যেই তারাও অস্থির হয়ে পড়েছেন। যারা নেতৃত্ব, যারা কলকাতায় আছেন, তারা বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবেন এবং দাঁড়াবার জন্য তারা তাদের নিজেদের জীবনের ঝুঁকিও পর্যন্ত নিয়ে যাওয়ার কথাও আমাকে বলেছেন, আমার সঙ্গে সেই কথাও হয়েছে। কিন্তু এই সমস্ত ব্যাপারটা তাদের শেখ হাসিনার মতামত নিয়ে তারপরেই তারা যাবেন। তার জন্যে শুধু ফোনের অপেক্ষায় না থেকে কিংবা ফোন ফোন করে কিছু জিজ্ঞাসা না করে তারা দিল্লিতে চলে গেছে, যদি নেত্রীর নির্দেশ নেত্রীর মুখ থেকে পান তার জন্য। ইতিমধ্যে যে সংবাদটি বিবিসি বাংলায় প্রকাশিত হয়েছে এবং যেটা কয়েকদিন আগে শেখ হাসিনা যে কথাটি বলেছেন, সেটা হচ্ছে যারা ভয়কে জয় করে রাস্তায় নামবে, যারা সাহস নিয়ে এগিয়ে আসবে দলকে সংগঠিত করার কাজে, তারাই হবেন নেতা। এটা একটা অত্যন্ত ভালো ডিসিশন। ওপর থেকে নেতাকে চাপিয়ে না দিয়ে সেটা হচ্ছে সংগঠনের লড়াইয়ের মধ্যে থেকে উঠে আসুক নেতা, এই বার্তা দিয়েছেন শেখ হাসিনা। এই কথাটা বলেছেন। যে নেতারা দিল্লিতে গেছেন, শেখ হাসিনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, তারা চাইছেন, তারাও অস্থির হয়ে উঠেছেন। তাদের এখানে দেশকে ফেলে রেখে এখানে যে তারা পালিয়ে আসতে বাধ্য, চলে আসতে বাধ্য হয়েছে, এই অবস্থায় তারা কিন্তু খুব ভালোভাবে তাদের দিন কাটছে না। তাদের দারিদ্র, তাদের টাকা পয়সার অভাব ইত্যাদি সমস্ত কিছু বাদ দিয়ে দিলাম, মানসিকভাবে, কারণ তারাও তো অনেকে লড়াইয়ের মানুষ, সুতরাং তারাও কিন্তু এই জায়গাটায় তাদের বেশি দিন লাগছে না। ইতিমধ্যে আবার বাংলাদেশে একটা নতুন ষড়যন্ত্র তৈরি হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে, সেটা হচ্ছে আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগ বলে সংগঠন তৈরি হোক, রিফাইন্ড আওয়ামী লীগ। তো রিফাইন্ড আওয়ামী লীগ বিষয়ে এই যেটা কথা বলা হচ্ছে, এই কথাটা বিবিসি লিখছে, অন্তর্বর্তী সরকার তার বা তাদের ঘনিষ্ঠ কোনো পক্ষ থেকে যখন কারোর নাম বলা হচ্ছে বা দলটির রাজনীতি নিয়ে কোনো বক্তব্য মাঠে ছাড়া হচ্ছে, তখন সেটাকে আওয়ামী লীগ ভিন্নভাবে দেখছে। কিভাবে দেখছে? দেখছে দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করবার জন্য এই রিফাইন্ড আওয়ামী লীগ দুর্নীতিবাজ নেতাদের বাদ দিয়ে একেবারে স্বচ্ছ নেতৃত্বকে নিয়ে আসা, এইসব কথা বলছেন। আর এই প্রসঙ্গে আবার বিবিসি বাংলা সেখানে বলছে শেখ হাসিনার বিকল্প তৈরি করে আওয়ামী লীগকে বাঁচানোর চেষ্টার ব্যাপারে বিবিসি বাংলা রিপোর্ট করেছে। কিন্তু মোদ্দা কথা হলো, সেই বিষয়ে বিবিসি বাংলা বলছে যে বাস্তবতা বিবেচনা নিয়ে দেশের ভেতরে দলকে সংগঠিত করার নেতৃত্ব তৈরির তাগিদ অনুভব করছে আওয়ামী লীগ, কিন্তু তার শীর্ষ নেতৃত্বের বিকল্প নয়। অর্থাৎ যদি কেউ ভেবে থাকেন যে শেখ হাসিনাকে বাদ দিয়ে নতুন নেতৃত্ব নিয়ে এসে আওয়ামী লীগ এগিয়ে যাবে, সে কথাটা তারা তারা মূর্খের স্বর্গে আছেন, তারা ভুল ভাবছেন। এটা কখনোই হতে পারে না। আওয়ামী লীগ শেখ হাসিনার বিকল্প কারোর নাম ভাবতে রাজি নয়। এই যে ব্যাপারটা, এই যে ব্যাপারটা চলছে এইগুলো নিয়ে তো এখন প্রশ্নটা হচ্ছে, যারা এখানে কিন্তু আন্দোলন চলবে, কে নেতা কোন জায়গায় রিফাইন্ড ইত্যাদি বিষয় ছেড়ে দিয়ে দিন, আন্দোলন চলবে, আন্দোলন উঠে আসবে গ্রামে শহরে, বাংলাদেশে বসে যারা সাহস করে এগিয়ে আসবেন, মিছিল নেবেন, রাস্তায় নেতৃত্ব দেবেন, তারাই হবেন নেতা আগামী দিনে। এবং এটা একটা অত্যন্ত ভালো ডিসিশন যে লড়াইয়ের মধ্যে দিয়ে নিজেদেরকে প্রমাণ করুন নেতা হিসেবে, দল আপনাকে দেখবে, দল আপনার পাশে থাকবে, দল আগামী দিনে আপনাদেরকে নেতৃত্বে পৌঁছে দেবে। আজ সকালে এই বিষয়ে আমার সাথে কথা হলো, দিল্লিতে গেছেন যে কলকাতার বেশ কিছু যে নেতা যারা দিল্লিতে গেছেন, নেতা মন্ত্রী, এককালীন মন্ত্রী, এমপি, তাদের কাছ থেকে খবর পেলাম শেখ হাসিনা তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে বাংলাদেশে লোকাল স্তরে নেতৃত্ব দিয়ে যারা সাহস করে রাস্তায় নেমে আওয়ামী লীগের নামে জয়ধ্বনি দেবে, আওয়ামী লীগের হয়ে কাজ করবে, তারাই হচ্ছেন নেতা। আগামী দিনে তাদেরকে নেতৃত্বে সেই জায়গাটা জায়গাতে তাদেরকেই রাখা হবে। এবার আমি আর একটা কথা বলি, যে অনেকেই বলেছেন যে ক্ষমা অনুশোচনার প্রশ্নে যদি বলছে যে আওয়ামী লীগ তারা একসময় ফ্যাসিজম করেছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, তারা অনেক দুর্নীতি করেছে, অনেক অত্যাচার করেছে, সেই জন্য তারা ক্ষমা চাইবে কিনা, সেখানে পরিষ্কার কথা হচ্ছে, আমার এখানকার যে নেতাদের আমি এক একটা করে বিষয় নিয়ে এদের সাথে আলোচনা করেছি, যে সরি তারা যে আলোচনাটা করেছে সেখানে তাদের পরিষ্কার মত হচ্ছে যে আপার সঙ্গে এর আগেও, আপা মানে শেখ হাসিনার সঙ্গে এর আগেও যখন তাদের কথা হয়েছে এবং সেই কথাতে সমস্ত নেতৃত্ব তারা যারা এখানে আছেন তারা বলে দিয়েছেন, আমাদের বিরুদ্ধে যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, দুর্নীতির হোক কিংবা যে কোনো ব্যাপারে হোক, তার তার বিচার হবে, কিন্তু সে বিচার হবে স্বচ্ছ বিচার। এই ইউনূস সরকার তাদের যে দালালদেরকে বসিয়ে রেখে দিয়েছে ইন্টারন্যাশনাল ওই যে ক্রাইম ট্রাইব্যুনাল ইত্যাদিতে যে দালালদের বসিয়ে রেখেছে, সেই দালালদের বিচার নয়, তারা সবাই বিচারের মুখোমুখি হতে রাজি আছেন, কিন্তু সেই বিচার হবে স্বচ্ছ বিচার, সত্যিকারের ন্যায় নীতির বিচার। তারা সেই বিচারের মুখোমুখি ভবিষ্যতে নিশ্চয়ই হবেন, কিন্তু এখন এই ব্যাপারে কোনো রকম ক্ষমা চাওয়া কিংবা অনুশোচনা প্রকাশ করার কোনো ব্যাপার নেই, কারণ সেটা করলে পরিষ্কারভাবে এটা বোঝা যাবে যে হ্যাঁ এরা অন্যায় করেছে তাই ক্ষমা চাইছে। অন্যায় করেছে এই কথাটা কে বলছে? বলছে এই সরকার, যে সরকার আর শেখ হাসিনার পনেরো বছরের এককালীন এই যে একটানা যে শাসন, সেই শাসনে যত না হয়েছিল দুর্নীতি, অন্যায়, অত্যাচার, তার অনেক বহুগুণ বেশি অন্যায়, অত্যাচার, দুর্নীতি হয়েছে এই আট মাসের শাসনে। এদের কাছে ক্ষমা চাইবে? এদের কাছে ক্ষমা চাইবে? তাহলে এরাই ক্ষমা চাক আগে, আওয়ামী লীগ তারপরে সে কথা ভাববে তারা ক্ষমা চাইবে কিনা। আবার এইখানটায় আর একটা খবর হচ্ছে, যেটা এইখানটায় বলি, আগামী দিনে আওয়ামী লীগের যে দেশের মধ্যে তাদের যে বিদ্রোহ বলুন, তাদের যে আন্দোলন বলুন, সেই আন্দোলন আগামী দিনে ভীষণ খুবই জোরালোভাবে করবার একটা পরিকল্পনা কিন্তু চলেছে। এই প্রসঙ্গে খবর পাচ্ছি যে মে জুনে, মে এবং জুন মাস, এই দু মাসে রাজপথ দখলের টার্গেট করেছে আওয়ামী লীগ। এই খবরে, এই খবর বাংলাদেশেরও বিভিন্ন পত্র পত্রিকায় বেরোচ্ছে। একটি পত্রিকা এই খবর সম্পর্কে বলেছে, গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ রাজপথে নামার ছক তৈরি করেছে। আগামী মে ও জুনকে টার্গেট করে রাজপথ দখলের পরিকল্পনা দলটির নেতাকর্মীদের। আর নির্দেশনা অনুযায়ী সারা দেশে ঝটিকা মিছিল বের করছেন তারা। আগামী দিনে এই মিছিল আরো বহুগুণ বাড়বে। তবে দেশকে অস্থিতিশীল করার এই ঝটিকা মিছিল রুখতে তৎপর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অর্থাৎ তারা এই যারা বিদ্রোহ বিপ্লব রাস্তায় নামবেন আওয়ামী লীগের যে কর্মীরা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অলরেডি ওখানকার সুরক্ষা বাহিনী তারা তৈরি হচ্ছে। এই কথাটা তারা এই কথাটা এই খবরটা দিয়েছেন। কিন্তু আমার কাছে যে খবর আছে, মে জুন মাসে, মে জুন মাস এই দু মাস করে আন্দোলন করে রাস্তায় নেমে তাদের পাওনা হয়ে গেল এবং তারা আন্দোলনকে বন্ধ করে আবার বসে গেলেন, এটা নয়। খবর যেটা ওখানে বেরোচ্ছে সেখান থেকে মনে হচ্ছে যেন মে ও জুন এই দু মাস তারা আন্দোলন করবেন, তারপরে তারা বসে যাবেন অথবা তাদের প্রাপ্তি হয়ে যাবে, আন্দোলন যে জন্য করছিলেন এই সরকার চলে যাবে। তা তো নয় বিষয়টা, এই সরকার না যেতেও পারে এবং না যাওয়ার সম্ভাবনাই বেশি। সুতরাং এই পরিস্থিতিতে আন্দোলন শুরু হয়ে গেছে, ঝটিকা মিছিল আন্দোলনের প্রাথমিক পর্যায়, যেটা হঠাৎ করে তৈরি করা হয়েছে ঝটিকা মিছিল। হঠাৎ করে কিছু মানুষ একসাথে নিয়ে রাস্তায় নেমে আওয়ামী লীগের জয়ধ্বনি দিচ্ছেন, এটা তো ঝটিকা মিছিল। এই ঝটিকা মিছিলের আয়তন যত বাড়বে, তারপরে ঝটিকা মিছিলের বাইরেও তখন একটা আগের থেকে রীতিমতো প্ল্যান পরিকল্পিতভাবে মিছিল করা হবে, পরিকল্পিতভাবে মিছিল করা হবে এবং সেই মিছিলের চেহারা দিন দিন বাড়বে। আমাদের এখানে বাংলাদেশে যে সুরক্ষা বাহিনী, তারা যদি ভেবে থাকেন যে সেই মিছিলকে দমন করবে, কারণ এখান তাহলে সেটা তারা ভুল ভাবছেন। পরিষ্কার নির্দেশ গেছে, দেশের কত মানুষকে ওরা জেলখানায় রাখতে পারে সেটা দেখা যাক। জেল ভরো আন্দোলন চলবে এরপর, সেটা জেল থেকে পালাবার জন্য মুখ লুকিয়ে থাকার আন্দোলন নয়, জেল ভরো আন্দোলন। এবং এই আন্দোলন আগামী দিনে এটা ব্যাপক আকার ধারণ করবে। বাংলাদেশে এখন রাস্তায় নেমে আন্দোলন করার আজকের এই পরিস্থিতিতে বিএনপি আন্দোলন করছে না, জামাত আন্দোলন করছে না, কেউ কোনো আন্দোলন করছে না। যারা করছে তারা কিছু ইসলামী শক্তি, তাদের ইসলামী চিন্তা ভাবনা নিয়ে সেই সেই এজেন্ডাগুলো ঠিক করার জন্য তারা রাস্তায় নামছে। কিন্তু কোন রাজনৈতিক দল সেভাবে রাস্তায় নামছে না। আজকে বাংলাদেশ থেকে যাদের উপরে সব থেকে বেশি অত্যাচার, সেই আওয়ামী লীগ কিন্তু রাস্তায় নেমে আন্দোলন করছে এবং আগামী দিনে যত দিন যাবে তত এই আন্দোলনের চেহারা আরো প্রবল হবে, আন্দোলন আরো বড় আকারে হবে এবং সেই বার্তা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন শেখ হাসিনা তার তার বিভিন্ন বক্তব্যে, তার যেটা যে সমস্ত জারি করেছেন বিভিন্ন বক্তব্য, সেখানটায় তিনি এগুলো বলে দিয়েছেন। আর সেই সঙ্গে এটা বলে দিচ্ছি, বলে দিয়ে দিচ্ছি, আগামী দিনে বাংলাদেশে একদম খুব বড় একদম উপরের স্তরের নেতাদের তাদের নানা রকম সমস্যা থাকলেও থাকতে পারে দেশে ফেরার ব্যাপারে, তাদের উপরে নিশ্চিতভাবেই রাষ্ট্রশক্তি ভয়ঙ্করভাবে ঝাঁপিয়ে পড়বে ইউনূসের সরকারের। কিন্তু তাহলেও তারা ভাবছেন তারা দেশে ফেরার কথা। শেখ হাসিনার কাছে গেছেন তারা, শেখ হাসিনার মতামত নিয়ে, তার পারমিশন নিয়ে, তিনি যদি বলেন ঝাঁপ দিয়ে পড়ো আগুনের মধ্যে, এরা ঝাঁপ দেবেন। তিনি যদি বলেন যে চলে যাও দেশে, গিয়ে আন্দোলনের অংশ নাও, আন্দোলনের নেতৃত্ব দাও, তাহলে তাই দেবেন। কিন্তু এখন চিন্তা ভাবনা চলছে কতটা কে কিভাবে যাবেন সেখানে। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।